বাংলাদেশ বাংলাদেশ বিচার বিভাগ বিচার বিভাগ জনতার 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 বাংলাদেশ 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 বিচার বিভাগ বিচার বিভাগ বাংলাদেশ বাংলাদেশ জনতার জনতার বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
Action to action,
direct action, direct action,
action to action, ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
বাংলাদেশ পুনর্গঠন
বাংলাদেশ
পুনর্গঠন, বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, করতে হবে। বাংলাদেশ পুনর্গঠন
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
বাংলাদেশ পুনর্গঠন,
বাংলাদেশ পুনর্গঠন
করতে হবে, করতে হবে।
Action to action,
direct action,
action to action,
direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
চাটুকারের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
চামচাদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
সি সি দালালরা সি সি দালালরা
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না,
সি সি দালালরা
লজ্জায় বাঁচি না,
সি সি দালালরা
লজ্জায় বাঁচি না।
Action to action,
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ছয়টায় ছয়টায় আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়,
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
এই আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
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 এই আমাদের দাবি, আমাদের দাবি এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
এই আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
এই আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
মানি না, মানব না।
আশফাককে মানব না।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আশফাককে মানি না,
মানব না, মানব না।
আশফাককে মানি না,
মানি না, মানব না।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
জেগেছে রে অন্যায়,
রক্তের বন্যায়।
চলো রে চলো,
আগুন জ্বালো,
দালালের বিরুদ্ধে,
দালালের গদিতে, দালালের গদিতে,
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারীর গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
আলটিমেটাম ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আশফাককে মানি না,
মানি না, মানব না।
আশফাককে মানি না,
মানি না, মানব না।
আশফাককে মানি না,
মানি না, মানব না।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়।
ছয়টায় ছয়টায়।
আলটিমেটাম ছয়টায়।
আলটিমেটাম কয়টায়?
ছয়টায় ছয়টায়।
আজকাল আশফাককে মানি না, মানব না। আশফাককে মানি না, মানব না। জেগেছে রে জেগেছে,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সুপ্রিম কোর্টের সামনে ঠিক এটি মাজার গেট বলা হয় এই গেটটিকে। আপনারা দেখছেন যে এই গেটটি সুপ্রিম কোর্টের, এই গেটের সামনেই শিক্ষার্থীদের একটি একটি বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের এই বিক্ষোভ কর্মসূচির প্রধান উদ্দেশ্য প্রধান বিচারপতির পদত্যাগ, এবং তারা আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত একটি আলটিমেটাম দিয়েছে এবং তারা বলছে যে এই ছয়টার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগ করা পর্যন্ত তারা এখানে বিক্ষোভ চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন। এবং তারা এটিও জানিয়েছেন যে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং যে সকল যে সকল হিন্দু ভাইরা কিছুক্ষণ আগে একটি মিছিল করেছেন, তারা এটিও বলছেন যে তাদের নিরাপত্তার নিশ্চয়তা করার নিশ্চয়তা দেওয়ার জন্য এই সরকারের কাছে আহ্বান জানিয়েছেন।
প্রতি বিপ্লব থামায় দাও।
আমরা কিন্তু দেখেছি যে এর আগে সুপ্রিম কোর্ট চত্বরে শিক্ষার্থীরা বিক্ষোভ করে এবং সকাল থেকেই সেইখানে তারা জড়ো হয় এবং পরবর্তীতে সেইখানে সেনাবাহিনীর সদস্যরা সুপ্রিম কোর্টের নিরাপত্তায় দায়িত্বে তারা আসেন এবং তারা অনুরোধ করেন যে শিক্ষার্থীরা যেন সুপ্রিম কোর্টের চত্বরটি ছেড়ে যায় এবং সেই সময় তারা সুপ্রিম কোর্টের চত্বরটি ছেড়ে এসে তারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেই গেটের সামনে তারা অবস্থান নিয়েছে এবং সেইখানে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং সেইখানেই তারা জানিয়েছে যে আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রধান বিচারপতির পদত্যাগের জন্য তারা আলটিমেটাম বেঁধে দিয়েছেন। এই ছয়টা পর্যন্ত তারা এইখানে অবস্থান করবেন এবং তার পদত্যাগ পর্যন্ত আসলে তারা এইখানে অবস্থান করবেন বলে তারা তাদের বিভিন্ন বক্তারা আসলে জানিয়েছেন।
এই আলটিমেটাম কয়টায়?
এই আলটিমেটাম কয়টায়?
আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে তারা স্লোগান দিচ্ছেন যে আসলে আলটিমেটাম কয়টায়, এবং সবাই সমস্যায় বলছেন যে কয়টায়, ছয়টায়, ছয়টায়।
মিডিয়া কর্মীদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আপনারা যদি এই ছাত্র জনতার আন্দোলনকে গুজব বলে চালিয়ে দেন, তাহলে আপনাদের শিক্ষা নিতে হবে সময় টিভি এবং একাত্তর টেলিভিশন থেকে। আপনারা যে আমাদের এই আন্দোলনকে গুজব বলে চালিয়ে দেবেন, বাংলার জনগণ আপনাদের ছাড় দেবে না, দেবে না, দেবে না। আপনাদের আবারও হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা শিক্ষা নেন দালালদের কাছ থেকে। বাংলার বুকে কোনো দালালের স্থান হবে না, হবে না, হবে না। ওই অ্যাকশন টু অ্যাকশন,
Direct action,
এবং তাদের এই বিক্ষোভে তারা বিভিন্ন স্লোগানে
ছাত্র সমাজের রক্ত,
মুখরিত করে রেখেছে।
রক্ত, রক্তের বন্যায় মানি না, মানব না, মানি না, মানব না। আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? ছয়টায়, ছয়টায়। আলটিমেটাম কয়টায়? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, চাটুকারের বিরুদ্ধে, চামচাদের বিরুদ্ধে,
Direct action,
action to action, ছাত্র সমাজের অ্যাকশন।
direct action, direct action.
Ultimatum কয়টায়?
ছয়টায়, ছয়টায়,
আলটিমেটাম কয়টায়?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রাজধানীর সুপ্রিম কোর্টের মাজার গেটের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ।
কয়টায় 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 কয়টায়? দিয়েছি তো রক্ত,
তাদের এই বিক্ষোভের উদ্দেশ্য প্রধান বিচারপতির পদত্যাগ, এবং তারা সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। প্রতি বিপ্লব থামিয়ে দাও,
প্রধান বিচারপতিকে আলটিমেটাম দিয়েছে যে এই ছয়টা ছয়টার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে এবং এই ছয়টা পর্যন্ত তারা এখানে বিক্ষোভ চালিয়ে যাবে বলে তারা বলছে।
প্রতি বিপ্লব থামিয়ে দাও, প্রতি বিপ্লব থামিয়ে দাও। আশফাককে মানি না,
সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ, এবং পরবর্তী লাইভ এবং সংবাদ জানাবো।
আশফাককে মানি না, মানি না, মানব না।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দৈনিক যুগান্তরের সাথেই থাকবেন।
দাঁড়িয়ে দাও, ঘুরিয়ে দাও। জেগেছে রে, জেগেছে। লেগে।